অবশেষে আমাদের এ মামা আসেন, আমাদের গ্রুপ এখন নৌকার উপর উঠতেছে। ওই হচ্ছে মূল দেবতাখুম, ওইখান থেকে আর কি আমরা ভেলায় বা নৌকায় করে আরও ভিতরে যাব। এটা বলা যায় যে আপনার ব্রিজের কাজ করতেছে আমাদের পারাপারের সুবিধার্থে। চলেন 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 চলেন। তবে কিন্তু আপনার প্রায় 30 থেকে 40 মিনিট ট্রেকিং করে তারপরে আপনার এই জায়গায় আসতে হবে। মেজবা ভাই সমস্যা নাই, আসেন। এ দাঁড়ায়ও না,
ভাই আপনারা যদি ব্যালেন্স ঠিক না রাখেন
এই তাহলে নিজেরাই পড়তে হবে। এই আব্দুল, এই বসে পড়ো, বসে পড়ো, একদম মিডিলে
মানি ব্যাগ মোবাইল সব
সব যাবে কিন্তু। এই আব্দুল হাদ বসো, দেন ব্যাগ দেন।
ব্যাগ
হ্যাঁ নাও, বসো বসো, ব্যালেন্স। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই,
বসেন বসেন, আপনি বসেন।
বসো, আমি দুই পাশে ইয়া দিছি, অসুবিধা নেই। বিসমিল্লাহি মাজরেহা মুরসাহা। হ্যাঁ ছবি তুলবো।
আপনি আবার বলেন ভাই,
হ্যাঁ
বসবো পরে কবে আপনি তো বসেন না এখনো।
না, আমি ব্যালেন্স রাখছি। এই মেজবা ভাই কি মানে একটু কম নড়েন। আচ্ছা, এখানে নৌকাগুলো কিন্তু আপনার যথেষ্ট চিকন, এজন্য অতিরিক্ত লোড থাকলে 10 জনের বেশি কোনো অবস্থাতে যাওয়া ঠিক না। তারপর যদি থাকে সেক্ষেত্রে খুব ব্যালেন্স করে যাইতে হয়, আর ডুবে গেলে কিন্তু আপনার মূল্যবান গ্যাজেট হারাবেন। এই বিষয়গুলো মাথায় রাখা উচিত সবার।